নমস্কার বন্ধুরা, আবারও চলে আসছি পোনা মাছের রেসিপি নিয়ে। তো পোনা মাছের ফিশ মশলা কারি আমি আজকে তৈরি করলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা দেখতে থাকো। পোনা মাছের ফিশ মশলা বানানোর জন্য প্রথমে দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেবো স্বাদ মতো নুন। লেবুর রসটা দেওয়ার পর দিয়ে দিলাম নুন। একেবারে ফিশ মশলা বন্ধুরা এত টেস্ট হয় খেতে। তো আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, তো একবার ট্রাই করো। এখন বন্ধুরা এখানে ধনে পাতা, আদা, রসুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এই ফিশের মধ্যে এই পোনা মাছে এখন এই ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, রসুনটা যেটা বেটেছিলাম সেটা দিয়ে বন্ধুরা মাছটাকে ভালো করে মেখে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ফিশ মশলার রেসিপির জন্য বন্ধুরা এখানে মাঝারি সাইজের একটা টমেটোকে আমি ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচোনো আছে, দুটোকেই ভালো করে ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। 10 মিনিট আমার বন্ধুরা ফিশ ম্যারিনেশনও কমপ্লিট। এখন পুরো রেসিপিটা করতে যাচ্ছি, চলো।
গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব কিছুক্ষণ।
দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো দিয়ে বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে টমেটো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। বন্ধুরা নুন দেওয়ার কারণ একটাই, টমেটো আর পেঁয়াজটা যাতে ভালো করে সফট হয়ে যায়।
পেঁয়াজটা ভালো নরম হয়ে গেছে বন্ধুরা, এক এক করে সব মশলাপাতি দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো।
গ্যাসের ফ্লেম মিডিয়াম করে 5 মিনিট মতন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো হাফ চা চামচ কাসুরি মেথি। দিয়ে এবারও ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছ দিয়ে মাছগুলোকে এবার এপিট ওপিট করে ভালো করে মশলার সাথে মাছটাকেও আরও 5 মিনিট ধরে কষিয়ে নেব।
মশলার সাথে মাছগুলো ভালো করে কষানো হয়ে গেল বন্ধুরা। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এই জলটা দেওয়ার একটাই কারণ, যাতে মাছগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে বন্ধুরা। এবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এবার গ্যাসের ফ্লেমটা পুরো আমি মিডিয়াম করে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে বন্ধুরা মাছটা প্রায় আমার হয়ে আসছে। এখন উপর থেকে গরম মশলা দেওয়ার আগে মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে নেব। নিয়ে উপর থেকে শাহি গরম মশলা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো আরও 2-3 মিনিটের জন্য বন্ধুরা ঢাকা দিয়ে রাখবো।
গরম মশলা দেওয়ার পর বন্ধুরা আমি 10 মিনিটের জন্য এই ফিশ মশলা কারিকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। তো স্ট্যান্ডিং টাইম দিয়ে তোমাদের সামনে সার্ভ করে নিলাম ফিশ মশলা কারি পোনা মাছের। তো রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তো ফিশ রেসিপির ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতন রেসিপি ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।